তুমি যেমন তেমনই সুন্দর। সুন্দর বলে কিছু হয় না, যে যাকে যতটা ভালোবাসে তার কাছে সে ততটাই সুন্দর। তুমি যেমন আছো তেমনই ভালো। নিখুঁত তো শুধু রাজকন্যারা হয়। কিছুটা ভুল, একটু অগুছালো, জীবন তো কোনো রূপকথা নয়। মানুষ রূপের চেয়ে কথায় মজে বেশি। সব মিলিয়ে যে তুমি, যে তোমাকে ভালোবাসে তার কাছে তুমি অসাধারণ লাগবে। রাত জাগা চোখের নিচের ভারী কালিও তার কাছে মায়াময় লাগবে। তোমার বড় চুলের খোপার মাঝে সে আটকে যাবে, তোমার এলোমেলো চুলের মাঝে তার লুকিয়ে থাকা ভালোবাসাটুকু সে আঙুল ছুঁয়ে খুঁজে নেবে। সে শিল্পী না হয়েও কল্পনার ক্যানভাসে সবটুকু আবেগ দিয়ে তোমাকেই আঁকবে। তোমার রংটাই তার তুলিতে একমাত্র রং হবে। নিজেকে নিয়ে কখনোই আফসোস করো না। এই এত বড় পৃথিবীতে প্রত্যেকটা মানুষের এক এক রকমের সৌন্দর্য দিয়ে সৃষ্টিকর্তা তৈরি করেছে। তুমি যেমনই হও তেমনই সুন্দর। আশেপাশের দশটা মানুষের কথায় তুমি নিজেকে ছোট ভেবো না। আয়নার দিকে তাকিয়ে কখনোই মন খারাপ করো না। তুমি শুধু বলো তুমি সুন্দর। পৃথিবীর কোনো না কোনো প্রান্ত থেকে এই তোমাকেই খুঁজছে কেউ, তোমাকেই লাগবে তার।